সেম ভেন্যু, সেম প্রতিপক্ষ, সেম টার্গেট। 202 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ প্রথম টি-20তে হেরেছিল 37 রানে, আজকে হারলো 57 রানে, আরও বেশি ব্যবধানে। সেদিন করেছিল 164, আজকে করলো 144। শেষে তানজিম হাসান সাকিবের মেইডেন 50-তে বাংলাদেশ হারের ব্যবধান কমিয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশ হেরে গেছে তার থেকেও আগে। বাংলাদেশ হেরে গেছে 70 রানে 6 উইকেট হারিয়ে, বাংলাদেশ হেরে গেছে 77 রানে 7 উইকেট হারিয়ে, বাংলাদেশ হেরে গেছে 44 রানে ছিল 0 উইকেট, সেখান থেকে 56 রানে যখন 5 উইকেট যায় তখন। খুব সম্ভবত তারও আগে হেরে গেছে বাংলাদেশ। কখন? Pakistan এর ব্যাটিং ইনিংস শেষে স্কোরবোর্ডে যখন Pakistan 201 রান তুললো তখনই বাংলাদেশ হেরে গেছে। আমার কাছে মনে হয় 201 রান যখন Pakistan তুলে ফেলছে স্কোরবোর্ডে, বাংলাদেশ 201 রান চেস করে জিতে যাবে এরকম দল বাংলাদেশ না, সে সামর্থ্যটাই বাংলাদেশ দলের নাই। এরই সাথে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম 2 ম্যাচ হেরে বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখে সিরিজটা হেরে গেল। শুধু সিরিজটাই হারলো না, হোয়াইট ওয়াশ হওয়ার একটা পথ তৈরি করে রাখলো, বাংলা ওয়াশ যেটাকে বলি আমরা। আরও একটা সিরিজ হার, আরও একটা শিক্ষা সফর চলমান। আমাদের টিম প্রত্যেকবারই কোথাও না কোথাও শিক্ষা সফরে যায়, তারই একটা শিক্ষা সফর ছিল Pakistan. যেখানেই যাক, ইংল্যান্ডে যাক, অস্ট্রেলিয়া যাক, ভারতে যাক, সবখানে আমাদের শিক্ষা সফর চলমান থাকে। এবারে শিক্ষা সফর Pakistan এর লাহোরে একটা ভেন্যুতে। শিক্ষা সফরটা ভালোই হবে আশা করি। প্রথম 2 ম্যাচ ভালোই শিক্ষা নিল বাংলাদেশ, কিভাবে হারতে হয়, কিভাবে জঘন্য ব্যাটিং করতে হয়, কিভাবে জঘন্য বোলিং করতে হয়। 201 রান তাড়া করতে নামছে বাংলাদেশ, হ্যাঁ হারতে পারে, 201 রান তাড়া করার সামর্থ্য নাই থাকতে পারে, চেষ্টাটা তো অন্তত করবে। প্রথম থেকে তো চেষ্টা ভালোই করলো, প্রত্যেক দিনের মতো ওই একজনই তামিম, তানজিদ হাসান তামিম, আজকে 33 রান করে আউট হলো, দুর্দান্ত একটা ইনিংস খেলছে। কিন্তু আফসোসের কথা হচ্ছে তানজিদ হাসান তামিম যেভাবে ব্যাটিং করে বা যখন পিছে থাকে তখন মনে হয় না বাংলাদেশ এই রানটা চেস করতে পারবে বা ভালো খেলবে বাংলাদেশ, কিন্তু ও কন্টিনিউ করতে পারে না ইনিংসটা আরো বড় করতে পারে না। যে ঝড়টা ও প্রথম ওভার থেকে চালায় বোলারদের উপর, প্রতিপক্ষের বোলারদের উপর, সে ঝড়টা যদি 10-12 ওভার পর্যন্ত বা 15 ওভার পর্যন্ত চালাইতে পারতো তো বাংলাদেশ ভালো পজিশনে থাকতে পারতো। পারভেজ হোসেন ইমন, ওই যে আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচে সেঞ্চুরি করলো, সেঞ্চুরি করার পর থেকে সে কিন্তু ব্যর্থ, আজকেও ব্যর্থ, 8 রান করে আউট। আমি তো অনেক ভালো খেলছি, আজকে সেঞ্চুরি করছি, আগামী 10 ম্যাচ আমি তো অটো, আর মনে হয় আমাকে ভালো খেলতে হবে না, তো সেরকম একটা ভাব। শুধু এই পারভেজ হোসেন ইমনের ক্ষেত্রে না, বাংলাদেশ সব ক্রিকেটারের ক্ষেত্রে এরকম, সব বোলারদের ক্ষেত্রে, সব ব্যাটসম্যানদের ক্ষেত্রে, যে একদিন ভালো করলে আগামী 2-3 দিন 5 দিন মানে রিল্যাক্স আর কি, যে আমি তো খেলছি, একদিন তো ভালো খেললাম, আর তো 5 দিন আমাকে খেলতে হবে না, বিষয়টা এরকম। লিটন কুমার দাস আমাদের ক্যাপ্টেন, সে কিন্তু টোটালি ব্যর্থ, কন্টিনিউয়াসলি লিটন দাস ব্যাটিং এ ফেল করতেছে, আজকেও ভালো খেলতে পারেনি, 9 বলে 6 রানের একটা ইনিংস খেলছে। তাওহিদ হৃদয় এক ম্যাচ ভালো খেলে, 3 ম্যাচ খারাপ খেলে, গত ম্যাচে একটা টেস্ট ম্যাচ খেলে গেছে, আজকেও জঘন্য পারফর্ম করছে। শামীম হোসেন পাটোয়ারি, সেও কিন্তু ব্যর্থ, কন্টিনিউয়াসলি ব্যর্থ। শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং এ কোনো অবদানই রাখতে পারছে না। আরেকজন আছে কন্টিনিউয়াসলি ব্যাটিং এ ফেল, সে হচ্ছে শেখ মেহেদী। শেখ মেহেদী কিন্তু এই দলের ভাইস ক্যাপ্টেনও, আজকে সে নাই, তার বদলি হিসেবে আরেক মেহেদি মাঠে নামছে, মেহেদি হাসান মিরাজ। সে 23 রানের একটা ইনিংস খেলে। শেষে ওই তানজিম সাকিব 50 করছে, আর মেহেদি হাসান মিরাজ 23 এবং তানজিদ তামিম 33। এই তিনজন ছাড়া বাকি কেউ রানের দুই অঙ্ক ছুঁইতে পারেনি, মানে 0 থেকে 9 রানের মধ্যে সবাই আউট হয়ে গেছে। 200 রান তাড়া করতে নেমে 44 রান পর্যন্ত বাংলাদেশের উইকেট ছিল 0। সেখান থেকে 56 রানের মাথায় যে বাংলাদেশের উইকেট দাঁড়াইলো 5। চিন্তা করেন, 12 রানের মধ্যে বাংলাদেশ 5টা উইকেট হারিয়েছে। ভাই, আমরা 202 রান চেস করতেছি, 12 রানের মধ্যে আমরা 5টা উইকেট হারাইলাম, সেই ম্যাচ আরো জেতা যায়? সেখানে কি ম্যাচ হেরে গেলাম না? ব্যাটসম্যানদের জঘন্য পারফর্মের কথা বলতেছি, বোলাররা কি ভালো করছে? রিশাদ হোসাইন 50+ স্কোর করে ফেলছে বোলিংয়ে, ব্যাটিংয়ে না। বোলিংয়ে 4 ওভারে 50 রান খাইছে, একটা উইকেট পাইছে অবশ্য, কিন্তু 50টা রান খাইছে। 3 রানের জন্য হাসান মাহমুদ 50 করতে পারেনি। দলে ফেরা মেহেদি হাসান মিরাজ 38 রান খাইছে 4 ওভারে, কোনো উইকেট পায়নি। মানে কেউ ভালো বোলিং করেনি। Pakistan এর ব্যাটাররা আজকে শুরু থেকেই তুলোধুনো করছে বাংলাদেশের বোলারদের। 6 ওভারে পাওয়ার প্লে 6 ওভারে Pakistan নিয়েছে 67 রান, 1 উইকেট হারিয়ে। প্রথম 10 ওভার শেষে Pakistan করছে 107 রান। ইভেন 15 ওভার শেষেও Pakistan এর রান ছিল 161। সেখান থেকে Pakistan যে রানটা 220 বা 30 রানে নিয়ে যায়নি, এটা বাংলাদেশের ভাগ্য। বোলাররা শেষের দিকে মোটামুটি একটু ভালো করছে। 19তম ওভারে হাসান মাহমুদ ভালো ইয়র্কার দিচ্ছিল দেখছিলাম। শেষের 5 ওভারে 40 রান দেওয়াতে রানটা 201-এ আটকায় গেছে, নাহলে রানটা কিন্তু 215, 20 বা 30 পর্যন্ত যাইতে পারতো যদি পিটাইতো, যেভাবে পিটাচ্ছিল Pakistan. এই হচ্ছে খেলা বাংলাদেশের। বাংলাদেশের বোলাররা জঘন্য পারফর্ম করতেছে, ব্যাটাররা জঘন্য পারফর্ম করতেছে। এক দুইজন ব্যাটার ছাড়া কেউ দাঁড়াইতে পারছে না, ভালো করতে পারছে না। আগামী পরশুদিন আবার খেলা, হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে বাংলাদেশ মাঠে নামবে। আল্লাহ জানে হোয়াইট ওয়াশ এড়াইতে পারবে কিনা, নাকি আবার একটা হোয়াইট ওয়াশ নিয়ে বাংলাদেশ দেশে ফিরবে। বাংলাদেশ কি এইরকম পারফর্ম করলে হোয়াইট ওয়াশ এড়াইতে পারবে পরশুদিন? আপনার কাছে কি মনে হয় সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।